Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ কার্তিক পুজো, আর কার্তিক পুজোর দিনই আমাদের বাড়িতে ইতু পুজোর ঘট বসে যায়। ইতু পুজোর ঘট আজকে কার্তিক পুজোতে বসলো। প্রত্যেক রবিবার পুজো হবে আর অগ্রহায়ণের শেষে গিয়ে ইতুর স্বাদ দেওয়া হবে। এটাই হচ্ছে পুজোর নিয়ম। তো দেখো, আমি একটা মাটির সরা নিয়েছি, তার মধ্যে মাটি নিয়ে নিয়েছি, আর মাটিটাকে মাঝখানটা ফাঁক করে একটা গাছ পাওয়া যায়, সেই গাছগুলোকে বসিয়ে দিয়েছি। আর গাছের চারধারে পাঁচ পাঁচ কড়াই আর পঞ্চশস্য আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর আমরা তিনটে ঘট বসাই, তো সেই ঘটেও মাটি দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরেও একটু কড়াই দিয়ে দিয়েছি। আর এবারে একটা মালা পরিয়ে দিলাম সরাটাতে। ঘটে আর সরাতে কিন্তু অবশ্যই সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর এবারে কিছু ফল কেটে নিচ্ছি ঠাকুরকে ভোগ লাগাবো বলে। তার জন্য নিয়েছি এখানে শসা, কলা, দেখো মুসাম্বি লেবু, আর দিয়েছিলাম আতা, পানি ফল আর মিষ্টি। তো সব ফলগুলোকে কেটে নিচ্ছি, এবার ঠাকুরকে ভোগ লাগাবো। আর আমার এই পুজোটা ভীষণ ভালো লাগে করতে। আমাদের বাপের বাড়িতেও ছিল, তবে সেটা একদিনের। ইতু পুজোর লাস্ট দিনকে যে পুজোটা হবে বললাম ইতুর সাত, সেই একদিনের পুজো ছিল। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু এক মাসের পুজো। আর এবার পুজোর ব্রত কথা পড়বো, তাই একটু দুব্বো আর ফুল নিয়ে নিয়েছি হাতে। তো চলো ইতুর বইটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এবার ইতুর পাঁচালিটা পড়বো, শুনতে থেকো।
করিত যাপন। সতী পত্নী তার ছিল কুটিরেতে, আর ছিল দুটি কন্যা তাহার গৃহেতে। বড় অমনু আর ছোট ঝুমনুর নাম ধরে, ইহাদের লয়ে দ্বিজ থাকিত কুটিরে। ভিক্ষা করে খায় দ্বিজ ঘরে দ্বারে দ্বারে, কভু খেতে পায় কভু থাকে অনাহারে। একদা ব্রাহ্মণ দেখে প্রতিবেশী ঘরে, মনের আনন্দে সবে পিঠা তৈরি করে। পিষ্টক দেখিয়া লোভ ব্রাহ্মণের হইল, পিষ্টক খাইবে বলে মনে ভাবিতে লাগিল। গৃহে ফিরে দ্বিজবর পত্নীরে বলিল, পত্নী বলে পিতার সামগ্রী কথা বলো, আনিয়াছি রাই। শুনিয়া অমনুর মনে ভক্তি উপাজিল, পুনরায় ইতু পূজা করিতে লাগিল। প্রসন্ন হইল ইতু অমনুর ভক্তিতে, সব দুঃখ দূরে যায় ইতুর কৃপাতে। এখানে রাজার মন হয় উচাটন।
ব্রতকথা শেষ করে ফুলটা দিয়ে দিলাম, দিয়ে ঘটেতে এই গঙ্গা জল আর কি দিতে হয়, তো ঘটে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু প্রদীপ দেখিয়ে দিলাম, আরতি করলাম, আর একটু ধূপ জ্বালিয়েছিলাম, ধূপ দিয়েও একটু আরতি করলাম মাকে।
আর বাড়ির অন্যান্য ঠাকুরদেরকেও তোমাদের সাথে দেখালাম, তাদেরকেও একটু প্রদীপ দেখিয়ে দিচ্ছিলাম। দেখো সমস্ত ঠাকুরকে আমি দেখিয়েছি, দিয়ে এবার একটু ধূপ দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একদম ঘরোয়া ব্লগ দিই আমি, আমি ঘরে যা যা করি সেই সবই ব্লগ দিই। আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। তো পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।